আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ugreen ব্র্যান্ডের একটি খুব আনকমন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। ugreen ব্র্যান্ডের এটি U S B external stereo sound adapter. এটি মূলত আমরা আমাদের কম্পিউটার বা আমাদের ল্যাপটপে ইনসার্ট করে এটির থেকে আমরা তিন ধরনের সকেটের মাধ্যমে সুবিধা পাই। এখানে হয়তো ছবিতে দেখলে বুঝবেন, এই সকেটটিতে আমরা সরাসরি আমাদের হেডফোন হেডফোনের জ্যাক ইনসার্ট করতে পারি এবং হেডফোনের সুবিধা নিতে পারি। মধ্যের যে সকেটটি আছে এই সকেটটিতে আমরা হেডফোন মাইক্রোফোন দোনোটা সুযোগ সুবিধা একসাথে নিতে পারি, আর এটাতে শুধুমাত্র আমরা মাইক্রোফোনের সুবিধা নিতে পারি। তো এই জিনিসটি আমরা আনপ্যাক করব বা আনবক্স করব। আনবক্স করার আগে আমরা মূল বক্সের লেখাগুলো একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এভাবে, এটা হচ্ছে এখানে ইন্ট্রোডাকশন বা স্পেসিফিকেশন দেওয়া থাকে। ইউগ্রিনের প্রোডাক্ট মানেই অতুলনীয় হয়। ugreen ব্র্যান্ড সম্পর্কে আমরা মোটামুটি সবাই খুব ভালোভাবেই জানি। সো ugreen ব্র্যান্ড নিয়ে আর নতুন করে বলার কিছু থাকে না। এটা এভাবেই আসছে। তারপরে মূল প্রোডাক্টটা হচ্ছে এটা। ভিতরে প্যাকেটের মধ্যে আর কি থাকে, এটা একটা ইউজার ম্যানুয়ালের মতো, আর এটা হচ্ছে যে প্রোডাক্ট ওয়ারেন্টি কার্ড। এখানে আর কিছুই নাই। আমরা মূল প্রোডাক্টে চলে যাই। আমাদের মূল প্রোডাক্ট হচ্ছে এটি। খুব সিম্পল একটি জিনিস, বক্সে আর তেমন কিছু থাকে না। এটি হচ্ছে প্রোডাক্ট এবং এখানে একটি ভলিউম নব বাটন দেওয়া আছে। খুব স্মুথলি এটি কাজ করে, খুব ইউনিক একটি প্রোডাক্ট। আমরা এখানে একটু দেখলেই বুঝবো। এটা দিয়ে আমরা শুধুমাত্র আমাদের হেডফোন ইউজ করতে পারবো, এটা দিয়ে মাইক্রোফোন এবং হেডফোন একসাথে ইউজ করতে পারবো, এবং এটা দিয়ে মাইক্রোফোন ইউজ করতে পারবো। তিনটা three point five mm socket এখানে দেওয়া আছে, পেছনে কিছুই নেই। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে আমার যখন এই ডিভাইসগুলো এই সকেটের সাথে কানেক্ট করা থাকবে তখন আমরা প্রথমত এখানে ভলিউম বড় ছোট করতে পারবো, এই সুবিধাটা আমরা নিতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে যে আমি মাইক্রোফোনের কানেকশনটা অফ অন রাখতে চাচ্ছি, তাহলে এমন না যে আমাকে প্লাগটা আনপ্লাগ করা লাগবে, সকেটের মধ্যে প্লাগটা করাই থাকবে। আমি জাস্ট এটা একবার চাপ দিব, এটা পজ বাটন বা মিউট বাটনে চলে যাবে, আবার চাপ দিলে আনমিউট হয়ে যাবে। ঠিক তেমনি হেডফোনেরটাও একই বিষয়, আমি একবার চাপ দিলে হেডফোনটা পজ বাটন বা মিউট বাটনে চলে যাবে, আরেকবার দিলে আনমিউট বা আবার চালু হয়ে যাবে। এই সুন্দর ফিচারটি দেওয়া থাকে। আর এখানে এটা একটা ইউএসবি কানেক্টিভিটির জন্য একটা জ্যাক, ইউএসবি জ্যাক দেওয়া থাকে। এই হচ্ছে মোটামুটি প্যাকেট কন্টেন্ট। এই সুন্দর অসাধারণ প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে। এই প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনারা কিনতে আগ্রহী হন, তবে তাহলে আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা মেসেজ করতে পারেন, এবং আমাদের website Saqlain e store dot কমে ভিজিট করে অর্ডার করে কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।